আসসালামু আলাইকুম দর্শক, আপনারা যারা একাদশ শ্রেণীতে ভর্তির জন্য আবেদন করতে চাচ্ছেন, আপনারা যেটা করবেন, যে কোনো একটি ব্রাউজার ভিজিট করবেন এবং ভিজিট করে আপনারা সার্চ বারে টাইপ করবেন xiclassadmission.gov.bd। এই লিঙ্কটি লিখে আপনারা সার্চ করবেন। ওকে, সার্চ করার পরে আপনাদেরকে স্মার্ট ভর্তি সিস্টেমের যে সাইট, অর্থাৎ 2024-25 শিক্ষাবর্ষে কিন্তু আপনার একাদশ শ্রেণী ভর্তি সিস্টেমটি আপডেট করা হয়েছে, আপনারা এই সাইটটিতে চলে আসবেন। ওকে, তারপর হচ্ছে যে আপনাদেরকে ফার্স্ট টাইম একটি অ্যাকাউন্ট সাইন আপ করতে হবে। তারপর আপনারা এখানে সাইন আপ বাটনে প্রেস করবেন। প্রেস করার পর এখানে আপনার roll number, board, passing year এবং রেজিস্ট্রেশন নাম্বার এবং একটি সক্রিয় মোবাইল নাম্বার আপনাকে এখানে বসিয়ে দিতে হবে। এবং অবশ্যই মোবাইল নাম্বারটি বসানোর ক্ষেত্রে আপনার নিজের মোবাইল নাম্বার অথবা ফ্যামিলির একটি মোবাইল নাম্বার আপনি ইউজ করবেন। ওকে দর্শক, এখানে আমাদের তথ্যগুলো বসিয়ে দিচ্ছি। তথ্যগুলো বসানোর পরে আপনি যখন সাবমিট করবেন, আপনি যে মোবাইল নাম্বারটি ব্যবহার করবেন সেটিতে একটি পিন পাঠানো হবে। ওকে, তারপর হচ্ছে যে আপনি এখান থেকে যেটা করবেন, আমি পড়েছি এবং বুঝতে পেরেছি এটিতে আপনি টিক দিবেন এবং টিক মার্ক দিয়ে আপনি হচ্ছে এখান থেকে সাইন আপ বাটনটির উপরে প্রেস করবেন এবং প্রেস করার পর আপনি এখানে সাইন আপের পপ আপটি দেখতে পারবেন। ওকে, আপনার সব সাইন আপ পপ সফল হয়েছে এবং আপনার ইডিইউ আইডি নাম্বারটি আপনি এখানে দেখতে পারবেন এবং আপনার পিন নাম্বার SMS এর মাধ্যমে আপনার যে মোবাইল নাম্বারটি আপনি ব্যবহার করেছেন সেটিতে পাঠানো হয়েছে। ওকে দর্শক, এখানে আমাদের ইডিইউ স্টুডেন্ট আইডি নাম্বার এবং আমাদের যে পিন বা পাসওয়ার্ড আমরা SMS এ পেয়েছি সেটি আমরা এখানে বসিয়ে আমাদের অ্যাকাউন্টটি আমরা এখন লগ ইন করব। তার জন্য আপনি জাস্ট এখানে লগ ইন বাটনটির উপরে প্রেস করবেন। ওকে, প্রেস করার পরে আপনাকে আপনার ড্যাশবোর্ডে নিয়ে আসবে এবং এখানে আপনার প্রোফাইলটি আপনি দেখতে পারবেন এবং আপনার স্ট্যাটাস not applied. ওকে, তারপর হচ্ছে আপনি এখানে কিন্তু রেড কালারের একটি বক্সের মেসেজ দেখতে পারবেন। আবেদন করার সুবিধার্থে আবেদন ফি পরিশোধ না করা থাকলেও কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এক্ষেত্রে অবশ্যই আবেদন করার পরে নির্দিষ্ট সময়সীমার মধ্যে আপনাকে আপনার আবেদন ফি পরিশোধ করতে হবে, অন্যথায় আপনার আবেদনটি বাতিল হয়ে যাবে। ওকে দর্শক, আমরা এখানে মেনু সেকশনে চলে আসছি এবং এখানে মেনু সেকশনে আপনি আবেদন ফি জমা দিন এটিতে ক্লিক করে আপনি ফার্স্টে আপনার আবেদনটি জমা দিতে পারবেন, অথবা এখানে যেহেতু মেসেজে বলা হয়েছে আপনি আবেদন করতে পারবেন, সো আপনি চাইলে ফার্স্ট টাইম এখানে আবেদন করুন এটিতে ক্লিক করে আপনি কলেজ নিশ্চয়ন করতে পারেন। দেন কলেজ নিশ্চয়নের পরে হচ্ছে আপনি ফিটি পেমেন্ট করতে পারেন। ওকে, আমরা ফার্স্টে আমাদের কলেজ নিশ্চয়নটি আমরা করে নিচ্ছি এবং এখানে আপনি যখন আবেদন করুনের যে সেক্টর বা সেকশন সেটিতে চলে আসবেন এবং এখানে আপনি ফার্স্টে দেখতে পারবেন ন্যূনতম হচ্ছে আপনি 5টি কলেজ এবং সর্বোচ্চ 10টি কলেজ পর্যন্ত আপনি নিশ্চয়ন করতে পারবেন বা সিলেক্ট করতে পারবেন। ওকে, তারপর হচ্ছে এখান থেকে আপনি যদি ফ্রিডম ফাইটার কোটা হন সেক্ষেত্রে আপনি সিলেকশন করতে পারেন, অথবা আপনি যদি জেনারেল পার্সন হন সেক্ষেত্রে আপনার সিলেকশন করার প্রয়োজন হবে না ফ্রিডম ফাইটার কোটাটি। ওকে, তারপর হচ্ছে যে আপনার বোর্ড, জেলা এবং উপজেলা সিলেক্ট করবেন। আপনার আর কাঙ্ক্ষিত কলেজটি যে উপজেলা বা জেলা বা বিভাগের আওতায় সেটি সিলেকশন করার পরে আপনি এখানে আপনার কলেজটি পেয়ে যাবেন এবং এখান থেকে সার্চ লিস্ট থেকে আপনি যখন কলেজটি সিলেক্ট করবেন এখানে আপনার পছন্দের সাথে যদি প্রযোজ্য ক্ষেত্রে টিক চিহ্ন দিয়ে আপনি যদি কোটা সংযুক্ত করতে চান করতে পারবেন। ওকে, তারপর এখান থেকে আপনি ব্লু কালার যে প্লাস বাটনটি থাকবে এটিতে ক্লিক করে আপনার কলেজটি অ্যাড করবেন এবং ক্লোজ বাটনে ক্লিক করে হচ্ছে আপনার আর এখান থেকে প্রয়োজন আপনি কলেজ ডিলিট করতে পারবেন। ওকে, এখান থেকে আমরা আমাদের যে কলেজ লিস্টগুলো আসছে, আমরা যে বোর্ড ব্যবহার করেছি বা আমরা যে জেলা ব্যবহার করেছি, এখান থেকে আমাদের পছন্দের আমরা বেশ কয়েকটি কলেজ এখান থেকে আমরা সিলেক্ট করব। এবং এক্ষেত্রে আপনি যখন কলেজ সিলেক্ট করবেন এখানে প্লাস বাটনটিতে ক্লিক করে করে হচ্ছে আপনি কলেজগুলো এখান থেকে সিলেক্ট করতে পারবেন এবং আপনার বিভাগ এখানে আপনি কিন্তু দেখতে পারবেন। আপনি যদি বিজ্ঞান বিভাগের হন বিজ্ঞান সিলেক্ট করবেন এবং যদি আপনি মানবিক অথবা ব্যবসা শিক্ষার হন সেক্ষেত্রে আপনার যে বিভাগ সেই বিভাগের আওতায় আপনি কিন্তু অবশ্যই আপনার কলেজটি সিলেক্ট করবেন। ওকে, এভাবে এখান থেকে আমাদের কলেজগুলো আমরা সিলেকশন করে নিচ্ছি। ওকে দর্শক, এখানে আমরা 6টি কলেজ সিলেকশন করেছি, যেহেতু আমাদের ন্যূনতম হচ্ছে 5টি এবং সর্বোচ্চ 10টি কলেজ পর্যন্ত সিলেকশন করা যাবে। সেক্ষেত্রে আমি এখানে 6টি কলেজ সিলেকশন করেছি। এবং যখন আপনি কলেজগুলো সিলেক্ট করবেন এবং কনফার্ম হলে আপনি নিচে স্ক্রল করে এখানে আবেদন সাবমিট করুন এই বাটনটির উপরে প্রেস করবেন। তারপর এখান থেকে আপনি যদি আপনার আবেদনটি এই জমা দিতে চান সফলভাবে, সেক্ষেত্রে আপনি এখানে এগিয়ে যান এটিতে ক্লিক করে আপনি এখান থেকে ঠিক আছে এটিতে ক্লিক করে আপনার আবেদনটি আপনি সাবমিট করবেন। তারপর এখান থেকে আবেদন প্রয়োজনে আপডেট করতে পারবেন এবং সরাসরি পিডিএফটি আপনি আপনার যে কলেজের লিস্ট সেটি আপনি ডাউনলোড করতে পারবেন। ওকে দর্শক, এভাবে আপনারা একাদশ শ্রেণীর কলেজ নিশ্চয়ন করতে পারেন 2024-25 শিক্ষাবর্ষে। এখন দর্শক, আমরা কিন্তু কলেজ নিশ্চয়ন করেছি, কিন্তু হচ্ছে যে আমাদের যে আবেদনের ফি সেটি কিন্তু পেমেন্ট করিনি। সো আমরা এখান থেকে আবেদনের মেনু সেকশনে আবেদন ফি জমা দিন এটিতে চলে আসলাম এবং এখান থেকে সাইটটিকে রিলোড করলাম। তারপর হচ্ছে এখান থেকে অ্যাপ্লিকেশন ফি 150 টাকা আমাদেরকে পেমেন্ট করতে হবে। তার জন্য এখান থেকে আমরা সোনালী ব্যাংক পিএলসিটিতে সিলেক্ট করে এই পপ আপটিতে চলে আসলাম এবং এখানে আপনাকে এগিয়ে যান বা অগ্রসর এটিতে প্রেস করতে হবে এবং আপনি যখন অগ্রসর হবেন তারপর হচ্ছে এখান থেকে আপনি Sonali bank card, mobile banking এবং ইন্টারনেট ব্যাংকিংয়ের মাধ্যমে আপনি আপনার ফিটি পেমেন্ট করতে পারবেন। এখান থেকে আমরা মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে আমাদের অ্যাপ্লিকেশন ফিটি পেমেন্ট করব। সো আমরা এখান থেকে বিকাশ সিলেক্ট করে কনফার্মে ক্লিক করে দিচ্ছি এবং কনফার্মে ক্লিক করার পর এখান থেকে পে উইথ বিকাশ এটিতে ক্লিক করবেন এবং এখানে বিকাশের প্রভাবটি আসার পরে আপনার বিকাশ নাম্বারটি ফার্স্টে আপনি বসিয়ে দিবেন। বিকাশ নাম্বারটি বসানোর পর আপনাকে এখান থেকে কনফার্মে ক্লিক করতে হবে। তারপর আপনার বিকাশ নাম্বার একটি ভেরিফিকেশন কোড যাবে, সেই কোডটি আপনাকে এখানে বসিয়ে দিতে হবে। ওকে, এখান থেকে আমাদের ভেরিফিকেশন যে কোডটি আসছে সেটি আমরা এখানে বসিয়ে দিচ্ছি। তারপর এখান থেকে কনফার্মে ক্লিক করে বিকাশের পিন নাম্বারটি প্রদান করবেন। তারপর আপনার অ্যাকাউন্ট থেকে 150 টাকা কেটে নেবে এবং রিডাইরেক্ট হয়ে আপনি এখান থেকে আপনার পেমেন্টের স্ট্যাটাস বা অবস্থাটি আপনি এখান থেকে দেখতে পারবেন। ওকে, একটু রিডাইরেক্ট হবে এবং রিডাইরেক্ট করার পরেই কিন্তু আপনার পেমেন্টের অবস্থা আপনি এখানে দেখতে পারবেন।
ওকে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আপনার লেনদেন সফলভাবে সম্পন্ন হয়েছে, ধন্যবাদ। এবং এখানে আপনার পেমেন্ট সফলভাবে সম্পন্ন হয়েছে। তো দর্শক, এভাবে আপনারা 2024-25 শিক্ষাবর্ষে আপনারা একাদশ শ্রেণীতে ভর্তির জন্য আবেদন করতে পারেন। যদি ভিডিওটি আপনার কাছে সামান্য হেল্পফুল মনে হয় তাহলে কাইন্ডলি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে আমাদের এ ধরনের ইম্পর্টেন্ট ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আজকের মতো বিদায় নিচ্ছি, আমি Abu Yousuf Sumon. দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।